ওয়াকাল ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম বিশিষ্ট ইমাম, 751 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি বলেছেন, এই দোয়া থেকে প্রমাণিত হয় আল্লাহর কি চেহারা আছে, আকীদার মাসআলা। নবীজি আল্লাহর চেহারা সাক্ষাতের দোয়া কামনা করতেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, এখান থেকে ইসবাতু লাদ্দাতিন নাদরে ইলা ওয়াজহিল কারীম, মহান সম্মানিত আল্লাহর মর্যাদাপূর্ণ চেহারাকে দেখার প্রত্যাশা এখান থেকে প্রমাণ হয় আল্লাহ সেটি রয়েছে। অনেকে বলে থাকেন জাহেল সমাজ, আকীদার জ্ঞান নেই, তারা বলেন আল্লাহর নিরাকার। এই ভ্রান্ত, এই ভুল শিক্ষা নিয়ে জাতি কোনোদিন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে না। অতএব আসুন বিশুদ্ধ আকীদা পোষণ করে বিশুদ্ধভাবে ঈমান, আমরা ঈমানকে আপডেট করি। ঈমানের মধ্যে কোনো সংশয় রেখে, আপনি ত্রুটি রেখে আপনি ফল ফ্রুটস ও সিয়াম কখনো সাধনা করতে পারবেন না। এই জন্য আপনাকে এই মুহূর্তে বলতে চাই, কিভাবে ঈমানকে পুনর্জাগরণ করবেন। চারটি পয়েন্ট, ঈমানকে নবায়ন করার বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে। এই ব্যাপারে আমাদের একটা ছোট্ট বই অনুবাদ করা হয়েছে। সৌদি আরবের মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম, তৎকালীন সময়ে প্রফেসর ডক্টর আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ মসজিদের নববীর 10 নম্বর গেটে হাজারো মানুষকে তিনি দাস দিয়ে থাকেন। তার একটি ছোট্ট বই আমি অনুবাদ করেছি, ঈমান নবায়ন। এই বিষয়ে সেটা বিস্তারিত পড়ে নেবেন।